আসসালামাইকুম আমার আব্বাই দীর্ঘ অনেকদিন আপনি গো লগে চলছে আপনি গো এলাকারই সবাই লগে কম বেশি যদি আমার বাপের দ্বারা কেউ কষ্ট পায় থাকেন আল্লাহ রস্তে দ্বারা মাফ করে দিবেন আর আমার বাপের লগে যদি আপনি গো কারো লেনদেন থাকে আপনারা আমার কইবেন আমি আপনি গো টাকা পরিশোধ করে দিব আর আপনারা সবাই আমার বাপের জন্য দোয়া করবেন কাকার জন্য সবাই দোয়া করবেন তার যদি কোনো ভুল থাকে আমার পক্ষ থেকে তাকে মাফ করে দেবেন আচ্ছা আর দেরি করে না জানাজারটা পড়ায় দেন আর আশার বাকি আছে কেউ না আর আর কেউ বাকি নেই ছোটো ভাইরা একটু আইবো ভাই একটু ছোট ভাইরা আর ডাইক দিয়া লহেন তো আপনি যাইয়া জানাজারটা পড়ায়া দেন বাই বাই আপনি যে কইলেন ঋণের টাকা পরিশোধ করবেন আপনি তো কোনো কাম কাজই করেন না আপনি কেমনে পরিশোধ করবেন কাম কাজ করি না কাম কাজ কইরা পরিশোধ করমু আব্বাই তো অনেক টাকা ঋণ কইরা গেছে আপনি কি এটি পরিশোধ করতে পারবেন দেখা যাক আল্লাহ ভরসা কই বাসা কেউ আছেন আসসালামু আলাইকুম কারা আপনারা ওয়ালাইকুম আসসালাম ব্যাংকের থেকে আসছি টাকার ব্যাপারে কথা বলার জন্য আমি সমিতি থেকে আসছি আপনাদের টাকার ব্যাপারে কথা বলার জন্য ভাই ব্যাংকের থেকে সমিতি থেকে আইছি কত না টাকা পায় হেরা বাপে জীবনে তো কিছু করলো নাম করলেই গা আর আমগো ভাই ওরকম কিছু নাই কিন্তু মারা গেল কত ঋণ কইরা গেল এই ঋণ এর বৌঝে মাথায় টানতে হইবো হ্যাঁ কোন কি কইবেন কম আমরা শুনে অনেক কষ্ট পাইছি যে আপনার বাপ মারা গেছে অনেক ভালো একটা লোক ছিল দুঃখ হইতেছে অনেক যাক এখন আর কি করার আল্লাহর যেন আল্লাহ দিছে আল্লাহ আবার নিয়ে গেছে নিজের থেকে ছেলেদের প্রতি অনেক টান ছিল তার অনেক টানা ছিল আমার বাপের এই যে মানুষ আহে টাকা পয়সা ঋণ করছে মানুষের থেকে নিছে টান ছিল না অনেক কালকে সকালে মারা গেছে বিকালে একজন আইছে হ্যাঁ বললে বাপের থেকে দশ হাজার টাকা পাইতো ভাবে ঘরে কিছু টিভি মে বি আছিল বিক্রি কইরা 10000 টাকা ইন পলিশড করছি তারপর একজন 500 টাকা পাইতো আর 500 টাকা দিছি তাহলে টানা ছিল না ভাই কিরে টানা ছিল না হ্যাঁ হ্যাঁ আপনারা কয় টাকা পান কোন আমারে সমস্যা নাই আপনাদের কয় টাকা আমি পলিশড করে চেষ্টা করব আপনারা কোন আচ্ছা যা হইছে আল্লাহ পাক ভালোই করছে হ্যাঁ বলেন আপনারা ভালোই হইছে বলেন ভাই আমি ইসলামী ব্যাংকে থেকে আসছি আপনার ভাবে 7 লক্ষ টাকা আপনাদের দুই ছেলের জন্য আপনার ভাবে সঞ্চয় করে গেছে খুব শীঘ্রই আপনারা ব্যাংকের সাথে যোগাযোগ করুন আমি সুমিদি থেকে আসছি আপনার বাপে আমাদের সমিতিতে সাড়ে তিন লক্ষ টাকা ভাই বাপে মনে ব্যাংকে ঠিকা টাকা নিয়ে কাছে সঞ্চয় করছে কি হয়েছে ভাই আপনার বাপে প্রতি মাসে দুইশো টাকা করে জমা করে সাড়ে তিন লক্ষ টাকা সঞ্চয় করেছে সেটা আপনারা গিয়ে উত্তোলন করে আসবেন ধন্যবাদ এনে ব বাবা রে তোর কাছে কি পঞ্চাশটা টাকা আছে ওষুধটা শেষ হয়ে গেছে আমি কি কাজ কাম করি আমার কাছে টাকা থাকবো কে আপনার কাছে নাই আমার কাছে তো আসিল মাস শেষ হয়েছে না কালকে আমি এক জায়গায় দিয়ে আইছি আমার পাউডা আর মাজাটা অনেক ব্যথা করতেছে আচ্ছা বাবা ঠোঁটটা ফাইতে গেছে আব্বা অনেক ব্যথা করে আর আপনি এই সারটা পাল্টান না কিনলে গা থেকে গন্ধ কয় অনেক দীর্ঘ দুইটা বছর ধরে সারটা পড়তে আছেন। একটা নতুন সার তো কিনতে পারেন থাক টাকা দেওয়া লাগবো না ওষুধও লাগবো না যত শোক হ্যার বাপের জ্বালায় বাঁচি না বুড়ো এগে সেগা তাও হ্যার বাপ কমে নাই সাড়ে দশ লাখ টাকা ভাপে আমার লেগে সঞ্চয় করে আইসে আর আমি বাপের কইতাম বাপের কইতাম আপনি এক জামা পইরা কিনলেগা বছরের পর বছর কাটাইয়া দেন এখন বুঝতে আছি বাপে কিল্লে এক জমে বইরা বছরের পর বছর কাটায় দিদুরে হারা পাহাড়